নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আবারও তোমাদের সামনে নিয়ে নিয়ে এলাম নতুন আবারও চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। তোমরা সকলে জানো আমাদের পাড়ায় পাড়ায়, আমাদের প্রত্যেকটি জেলায় এবং আমাদের প্রত্যেকটি গ্রামে আমাদের আইসিডিএসের স্কুল আছে। সেই আইসিডিএসের নতুন কর্মী নিয়োগ হচ্ছে, আইসিডিএসের নতুন কর্মী নিয়োগ হচ্ছে। সেই আইসিডিএসের নতুন কর্মী যে অলরেডি চাকরির যে বিজ্ঞপ্তি অলরেডি পাবলিশ হয়ে গেছে, আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো তোমাদের এই আইসিডিএসের আইসিডিএসে যে কর্মী নিয়োগ হচ্ছে, কতটা ভ্যাকেন্সি আছে, তোমাদের লাস্ট ডেট কবে, তোমরা কীভাবে অ্যাপ্লাই করবে, তোমরা কীভাবে অ্যাপ্লাই করবে। আমাদের আইসিডিএসের জন্য হিউজ ভ্যাকেন্সি অলরেডি পাবলিশ করে করে দিয়েছে, অলরেডি পাবলিশ করে দিয়েছে। তোমরা তোমরা কীভাবে আবেদন করবে, তোমাদের ফর্মটা কোথায় সাবমিট করতে হবে, তোমাদের আইসিডিএসের জন্যে, তোমাদের যে ICDS আইসিডিএসের জন্যে ফর্মটা কোথায় পাবলিশ করবে, তোমাদের যে আইসিডিএসে তোমরা ফর্মটা ফিল আপ করার পরে তোমাদের যে এক্সামটি হবে, তোমাদের যে এক্সামটি হবে, তোমাদের সিলেবাস কী কী, তোমাদের কোনখান থেকে কী কী কোশ্চেন আসতে পারে, কত নম্বরে কোশ্চেন আসতে পারে, ফর্ম ফিল আপে কীভাবে তোমরা করবে, তোমরা তোমাদের ফর্ম ফিল আপ করতে গেলে এলিজিবিলিটি কী কী লাগবে, ক্রাইটেরিয়া কী কী লাগবে, সমস্ত কিছু আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। যারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বোতামে ক্লিক করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা চাকরির বিজ্ঞপ্তি ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছাতে পারে। চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করছি। দেখতে পাচ্ছ তোমাদের সামনে একটা তুলে ধরেছি পশ্চিমবঙ্গ সরকারের শিশু বিকাশ প্রকল্প আধিকারিক গ্রামীণ শিশু বিকাশ সেবা প্রকল্প, মানে এটা ICDS একটা প্রকল্প যার শূন্যপদ থাকছে পঞ্চাশটি। স্টার্টিং ডেট, তোমাদের স্টার্টিং ডেট কত হবে, কবে? নয় জুলাই দু হাজার চব্বিশ থেকে। এন্ড ডেট কবে? দুই আট দু হাজার চব্বিশ। তোমাদের স্যালারি কত থাকবে? বারো হাজার থেকে পনেরো হাজারের মধ্যে তোমাদের স্যালারি থাকবে। দেখতে পাচ্ছ তোমাদের যে আইসিডিএসের জন্য যে মেন নোটিশটি পাবলিশ করা হয়েছে সেটা আমি তোমাদের সামনে তুলে ধরেছি। দেখতে পাচ্ছ এখানে কবে পাবলিশ করা হয়েছে, এখানে পাবলিশ করা হয়েছে আট সাত দু হাজার চব্বিশ। এখানে তোমাদের মেমো নাম্বার তোমরা দেখতে পাচ্ছ। তোমাদের তোমাদের এখানে কী বলা হয়েছে আমি তোমাদেরকে দেখাবো। এখানে মেনলি বলা হয়েছে বালুরঘাট দক্ষিণ দিনাজপুর, বালুরঘাট থেকে দক্ষিণ দিনাজপুর। এটা হচ্ছে দক্ষিণ দিনাজপুরে বালুরঘাটে যারা যারা থাকো, যারা যারা দক্ষিণ দিনাজপুরে যারা যারা বালুরঘাটে থাকো তাদের জন্য এই নোটিশটি। এবং বলে রাখি, আমাদের যে সকল ভিউয়ার্সরা যে কোন কোন ডিস্ট্রিক্ট থেকে কোন কোন জেলা থেকে তুমি ভিডিও দেখছো কমেন্টে প্লিজ জানিয়ে যাবে। তোমাদের এখানে কি দেখতে পাচ্ছ, এখানে লেখা আছে মোট ভ্যাকেন্সি কত। এখানে দেখো লেখা আছে মোট ভ্যাকেন্সি বারোটি। তোমাদের ইউআরএল ইউআরএন জন্য আটটি, মানে যারা জেনারেল তাদের জন্য আটটি, এসটিদের জন্য চারটি, এসটিদের জন্য কোনো পদ তোমাদের নেই, তোমরা জেনারেল পদে আবেদন করতে পারো, তোমরা জেনারেল পদে আবেদন করতে পারো। এখানে তোমাদের কি বয়সের সীমানা কী বলা হয়েছে, তোমাদের বয়সের সীমানা কী বলা হয়েছে, পঁয়ষট্টি বছর পর্যন্ত ন্যূনতম তোমাদেরকে নেওয়া হবে এবং ন্যূনতম পাঁচ বছরে সহায়ক পথে করছেন। তোমাদেরকে এসটি যদি কেউ থাকে তোমাদেরকে এখানে পাঁচ বছরের ছাড় দেওয়া হবে এবং পঁয়ষট্টি বছর অবধি তোমরা আবেদন করতে পারবে। এখানে কি বলা হয়েছে তোমাদেরকে অপশান গতে কী বলা হয়েছে, স্থায়ী বাসিন্দা হতে হবে। তোমরা কেউ যদি বালির বালুরঘাট থেকে তোমাদের কি অপশন গোয়াতে কী বলা হয়েছে, স্থানীয় বাসিন্দার সঙ্গে শর্ত। এখানে তোমরা যদি কেউ বালুরঘাট পঞ্চায়েত সমিতিতে বাস করে থাকো তাদের জন্য এই নোটিশটি। তোমরা তোমাদের যদি কোনো বন্ধুবান্ধব বালুরঘাটে দক্ষিণ দিনাজপুরে বাস করে তাকে ভিডিওটি শেয়ার করতে ভুলো না কিন্তু। তারপরে কি বলা হয়েছে এখানে অভিজ্ঞতা, তোমার যদি কোনো অভিজ্ঞতা থাকে তোমরা এখানে অলরেডি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এখানে তোমরা প্রদান করতে পারো। এবারে আসে পরীক্ষা। তোমাদের মোট পরীক্ষা হবে পঞ্চাশ নম্বরে, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ নম্বরে পরীক্ষা হবে তোমাদের লিখিত পরীক্ষা। দশ নম্বরে তোমাদের এখানে কি বলা হয়েছে, সহায়িকা পদের কাজের কারণে দশ নম্বর এবং মৌখিকের জন্য পাঁচ নম্বর তোমাদেরকে দিতে হবে। টোটাল তোমাদের মোট পঞ্চাশ নম্বরের এক্সাম হবে। এবারে কোথা থেকে তোমাদের আসবে, এখানে দেখো লেখা হয় তোমাদের যে পঁয়ত্রিশ নম্বরের এক্সামটি হবে পাটিগণিত থেকে আসবে দশ নম্বর এবং পুষ্টি, জনস্বাস্থ্য এবং নারী সমাজ অধিকার থেকে আসবে কি দশ নম্বর, ইংরেজি ভাষা থেকে আসবে দশ নম্বর, সাধারণ জ্ঞান থেকে আসবে পাঁচ নম্বর। টোটাল পঁয়ত্রিশ নম্বর তোমাদেরকে লিখিত পরীক্ষা হবে। এবারে আসছি তোমাদেরকে আবেদনের সংক্রান্ত আবেদন যে পত্রটি জমা করার সীমানা। এখানে দেখো নয় সাত দু হাজার চব্বিশ থেকে আট দুই আট দু হাজার চব্বিশের মধ্যে তোমাকে জমা করতে হবে। এবং তোমরা কোথায় গিয়ে জমা করবে, এখানে দেখো লেখা আছে তোমাদের, এখানে লেখা আছে আবেদনপত্রটি অবশ্যই স্বাক্ষরিত আবেদনপত্রটি বালুরঘাটের গ্রামীণ শিশু বিকাশ প্রকল্পের অধিকারের কারণে যে সরকারি কাজের জন্যে দিন বারোটা থেকে তিনটে পর্যন্ত দেওয়া যাবে। তোমাদের প্রার্থীদের নাম, ঠিকানা ও পদের নাম উল্লেখ করে মুখ বন্ধ করে সিল করে খামে আবেদনপত্রটি জমা দিতে হবে। তোমাদের আবেদনপত্র তোমরা কীভাবে জমা দেবে, তোমাদের প্রার্থীর নাম লিখবে, ঠিকানা লিখবে, পদের নাম তোমাদের এই উল্লেখ করে মুখ বন্ধ করে সিল করে খামে আবেদনপত্র তোমার জমা করতে হবে। কোথায়? বালুরঘাট গ্রামীণ শিশু বিকাশ প্রকল্পে অধিকারী যারা থাকো তারা বালুরঘাটে গিয়ে জমা করবে। আসি আবেদনের পত্রের সাথে তোমরা কি কি জমা দেবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রথমে লেখা আছে তোমাদের একটা পাসপোর্ট সাইজের তিনটি ফটো তোমাকে দিতে হবে, যেটা ছ মাস পূর্বের সময়ের মধ্যে তোলা। দু নম্বরে কি বলা হয়েছে তোমাকে, দু নম্বরে বলা হয়েছে তোমাদের জন্মপত্র, তোমাদের যে জন্মপত্র আছে হয় জন্ম মাধ্যমিকের তোমাদের জন্ম তারিখে প্রমাণপত্র জন্য মাধ্যমিকে তোমার সার্টিফিকেট এখানে তোমাকে জেরক্স কপি ওই খামের মধ্যে তোমাকে দিতে হবে। জাতিগত সংবাদপত্র, তুমি যদি এসসি দেখো তার যে এসসি যে সার্টিফিকেটটা তার জেরক্স তোমাকে দিতে হবে। তা পাঁচ নম্বরে কী বলা হয়, চার নম্বরে কী বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা, তোমাদের শিক্ষাগত যোগ্যতা আছে, তুমি গ্র্যাজুয়েশন পাস কি তুমি মাধ্যমিক পাস, তুমি এইচএস পাস, তুমি এখানে তোমাকে দিতে হবে, তুমি তুমি যেটা তোমার পাস আছে তুমি সেটা তোমাকে দিতে হবে জেরক্স কপি। তারপরে পাঁচ নম্বরে কী বলা হয়েছে স্থায়ী বাসিন্দা, তোমাকে স্থায়ী বাসিন্দা দিতে হবে। সাত নম্বরে কী বলা হয়েছে তোমাকে নিজের ঠিকানা লেখা, নিজের ঠিকানা লিখে ও পাঁচ টাকার মূল্য ডাক টিকিট লাগাতে হবে, ওই খামের মধ্যে পাঁচ টাকার ডাক টিকিট তোমাকে লাগাতে হবে। এবারে আসি তোমাদেরকে মেন যে তোমাদের ফর্মটি, তোমরা ফর্মটি কোথায় পাবে। আমার টেলিগ্রামে অলরেডি আমি পিডিএফটি ডাউনলোড পিডিএফটি ডাউনলোড করে ফর্মটি অলরেডি পুরো নোটিশটা পুরো নোটিশটা থেকে শুরু করে ফর্মটি থেকে শুরু করে সমস্ত কিছু আমার টেলিগ্রামে দেওয়া আছে। প্লাস আমার ডেসক্রিপশানে লিঙ্কটি দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে তোমরা পিডিএফটি ডাউনলোড করে নিতে পারো। যদি না পারো আমার পিডিএফে অলরেডি তোমাদের এই ফর্মের পিডিএফ থেকে শুরু করে নোটিশের পিডিএফ সমস্ত কিছু আমার টেলিগ্রামে অলরেডি দেওয়া আছে, সেখান থেকে তোমরা টেলিগ্রামে জয়েন করে সেখান থেকে তোমরা নিয়ে নিতে পারো। দেখতে পারো তোমাদেরকে ফর্ম, এখানে ফর্মে তোমাদেরকে একটা পাসপোর্ট সাইজের ফটো তোমাকে দিতে হবে। তারপরে এখানে কি বলেছে, আধিকারিকের নাম, বাংলায় তুমি আধিকারিকের নাম লিখবে। তারপর তোমার কি ইংরেজিতে তুমি নাম লিখবে, তুমি পিতা কি বাবা, তোমার স্বামীর নাম লিখবে, তোমার সম্পূর্ণ ঠিকানা লিখবে, তোমার জন্ম তারিখ লিখবে, তোমাদের শিক্ষাগত যোগ্যতা, তোমাদের শিক্ষাগত যোগ্যতা তুমি সেটা লিখবে, তোমার জাতি কি তুমি সেটা এখানে লিখবে, সহায়ক পদে যোগদান তারিখ, তুমি কবে থেকে যোগদান যোগদান করতে পারো তুমি সেটা লিখবে, অতিরিক্ত প্রয়োজনীয় যোগ্যতা, তোমার যদি কোনো অতিরিক্ত প্রয়োজনীয় যোগ্যতা থাকে তুমি সেটা এখানে লিখে দেবে, তোমার কী কী যোগ্যতা আছে। তারপরে এখানে তুমি তোমার তারিখ, স্থান এবং আবেদনকারী স্বাক্ষর করে এখানে তোমাকে সই করতে হবে। তারপরে একটা আছে কি, পরবর্তী একটা ফর্ম আছে, ফর্মটি কি কী আছে, আবেদন কর্তৃ পদের নাম, তুমি কোন পদের জন্যে অ্যাপ্লাই, তুমি কোন পদের জন্যে অ্যাপ্লাই করবে তার জন্য এখানে তোমাকে লিখতে হবে, তোমার নাম, তোমার প্রকল্প, সমস্ত কিছু, তুমি থানা, তোমার ব্লক, তোমার জেলা, তোমার পিনকোড এবং তোমার মোবাইল নাম্বার এখানে তুমি দেবে। দেওয়ার পরে আবারও সেম টু সেম তুমি এখানে ফিল আপ করবে। ফিল আপ করলে তারপরে নোটিশ দেখতে পাচ্ছ আবারও একটা বেরিয়েছে পশ্চিমবঙ্গ সরকারের গ্রামীণ বালুরঘাটের আবারও একটা তোমাদের ফর্ম দিয়েছে, যেটা ভ্যাকেন্সি থাকছে আঠেরোটি, এটাও বালুরঘাটের, কিন্তু তোমাদের তফাৎ একটু আলাদা আছে। এখানে দেখতে লেখা আছে প্রকল্প অ্যাডিশনাল, অ্যাডিশনাল লেখা আছে, এটা হচ্ছে প্রকল্প মেন। তোমরা যদি কেউ জানতে চাও যে প্রকল্পের নাম কি লিখবে, এখানে সেম টু সেম সব কিছু, শুধু সমস্ত কিছু তোমাদেরকে সেম আছে, এখানে শুধু মেন লেখা আছে, আর পরের নোটিশটা তোমাদের কি লেখা আছে অ্যাডিশনাল, আর এখানে লেখা আছে তোমাদের কি অ্যাডিশনাল, দুটো পদই তোমাদের আলাদা। পুরো পিডিএফটা তো পড়া আমার পক্ষে সম্ভব না, সব কিছু সেম টু সেম থাকবে, শুধু এখানে আবার আঠেরোটি মোট শূন্যপদ আছে, বারোটি জেনারেলের জন্যে, পাঁচটি এসসিদের জন্যে, এসটিদের জন্যে আর এস আর একটি হচ্ছে এসটিদের জন্যে। আমার এই পিডিএফটা অলরেডি টেলিগ্রামে দেওয়া আছে, প্লাস আমার লিঙ্কটাও দেওয়া আছে, তোমার লিঙ্কে ক্লিক করে পিডিএফটা ডাউনলোড করে নিতে পারো, তোমরা দেখে নিতে পারো। পুরো ভিডিওটা বলা আমার পক্ষে সম্ভব নয়। টোটাল তোমাদের তিনটি পোস্টে নিয়োগ করা হচ্ছে, আমি দুটো পোস্ট অলরেডি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, আর একটা পোস্ট তোমাদেরকে দেখাতে চলেছি। এখানে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের হিলি, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে যদি তোমার দক্ষিণ দিনাজপুরে কেউ থাকো, আগেটা তোমরা দেখলে বালুরঘাট থেকে দিয়েছিল, এইটা হচ্ছে তোমার হিলি থেকে পাবলিশ করা হয়েছে, হিলি থেকে দক্ষিণ দিনাজপুরে হিলি থেকে এটা পাবলিশ করা হয়েছে। সমস্ত কিছু সেম টু সেম, কিন্তু শুধু একটু তফাৎ আছে কি, তোমাদের এখানে শূন্যপদ আছে তেরোটি, এখানে জেনারেলের জন্য নটি, এসসিদের জন্য তিনটি, এসটিদের জন্য একটি, আর সমস্ত কিছু সেম টু সেম আছে। আমার অলরেডি দুটো পিডিএফ আমার টেলিগ্রামে অলরেডি লিঙ্কটি শেয়ার করা আছে, তোমরা সেখান থেকে লিঙ্কে জয়েন করে দেখে নিতে পারো। আর কেউ যদি তোমার হিলিতে প্লাস বালুরঘাটে কোনো যদি কোনো বন্ধু বান্ধব থাকে তাদেরকে শেয়ার করতে ভুলো না, কারণ তোমার না কাজে আসতে পারে, তোমার সেই বন্ধুটারও তোমাদের কাজে আসতে পারে। চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা আর কে কোন রাজ্য থেকে দেখছো প্লিজ কমেন্টে জানিয়ে দিও। ভিডিওটা এই পর্যন্ত।